কত হলো বাবাজি জোড়া? 1,65,000। দেখ মাশাআল্লাহ ভালো। এখন মানে বাংলাদেশের তো সব থেকে বড় হাট রাজশাহী সিটি হাট, আপনারা জানেন দর্শক। এবং সিটি হাটের সব থেকে এই সময় দাম কম, মহিষের দাম সবচেয়ে কম এই সময়টাতে। 1,65,000 এই জোড়া কিনে গেল 100। দর্শক চারটা মহিষ আসছে দেখি একসাথে। এ মহিষ কিনলেন, কত হলো জোড়া? 150। 75,000 টাকা করে পিচে মহিষ কিনছে ভাই। আর যে ওই পাশে আর একজনা কিনছে দেখছি, এদের একটু কটা রঙের আছে, কালো, ওই দুটো হচ্ছে কালো, দুটো ওটাও পাঠা, এই দুটো পাঠা। আচ্ছা এই দুটো কত হলো আপনাদের ভাই? এ মহিষ কত হলো জোড়া? 150। ও মানে 300 নাকি একসাথে কিনা? আচ্ছা 75,000 টাকা করে পিচে মহিষগুলো কিনছে দেখুন দর্শক আপনারা, রাজশাহী সিটি হাট থেকে বিক্রি গেল। কত দূর যাবে এগুলো ভাই?
এটা যাবে ডাসমারি এই জোড়া, আর এই জোড়া যাবে আপনার ইয়াতে
দাসমারি বাঘা। আচ্ছা এগুলো আপনার কত মাস করে পালেন?
আমরা এখন মানে দাতা পর্যন্ত, মানে যতদূর পারবো আর কি।
যতদূর পারবেন। আচ্ছা মাংস হলে বেচবেন তখন, মিনিমাম এক আধ বছর নাকি? আচ্ছা ঠিক আছে নিয়ে যান, অনেক বড় হবে ইনশাল্লাহ। যান। এই আপনাদের কত হলো ভাই দাম? 95,500। 95,500। ছোট্ট সাইজের একই রকম গরু দুটা। এ কত হলো গরু গুলা ভাই? এ গরু গুলা কত হলো?
আমার এটা একটা 45,000।
45,000। ও আচ্ছা একই রকম দেখতে মনে হয় একজনে কিনছে 45,000 এটা। আর এই পাশের এটা, এটা কত হলো ভাই? এই মুরব্বী কত হলো? না ওনাকে দিছে। এ কাকা কত হলো এটা? 33,000। 33, 37, 37। আচ্ছা 30,000 মানে 37,000 আর কি। এই মোষ কত হলো ভাই?
জোড়া 2,22,000।
2,22,000 এক জোড়া মোষ। এটা একটা, আর একটা কই? জোড়া 2,22,000 বলছে। আর একটা কই? আর একটা কি বলছে আসছে? আর একটা নাই, তার মানে 1,11,000 পিস ধরে নেন আপনারা দর্শক। তিনটা মোষ আছে। এই মোষ কত হলো ভাই? হ্যাঁ ওদের 3 লাখ। আর এবারটা পিছনেটা আলাদা
এটা ওই দুটি 3,02,000, এটা 27।
3,02,000 27। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, মানে সামনের দিকে 3,02,000 আর পিছনেরটা 1,27,000, এই ব্যাপার। ঠিক আছে।
এই জোড়া এই মহিষটা পিস কত হলো ভাই? 1,30,000। বলো না, বলো 1,30,000 টাকায়। হাল বাহানার জন্য কি দিলেন না কি পালবেন?
না, পালতে হয় ভাই।
খাওয়াবেন তাই? হ্যাঁ, খাইয়ে মোটা তাজা হবে মাংসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য।
ঠিক আছে। সিঙ্গেল এক পিস মোষ, এই এক পিসই কিনছেন ভাই? ফেরত? এ রে কত নেবেন বলেন দেখি, ক টাকা নেবেন? কানে এগুলো কি ঘাট আছে নাকি?
না।
ক টাকা নেবেন বলেন? একটা ফেরত চলে এসে দর্শক দেখেন, এই মোষটা বলছে। উস্তাদ বলেন
জি, 140।
140-এর মোষেরা আপনি বলেন 110 লেন। দাদা আছে? দাঁত আছে? দাঁতেছে? দাঁত উঠলো। এইগুলো মোষের দাম এখন কম না? 10 হবে না? হ্যাঁ,
না না,
আর একটু কিছু হলে দিয়ে দেবেন নাকি? এটা ফেরত গেল দর্শক। এ বাচ্চা কত হলো জোড়া দাদা? কত হলো? হ্যাঁ, 1,45,000।
45 100।
এক জোড়া বাচ্চা 1,45,000। এক জোড়া 1,45,000।
ওই আমি দাঁড়িয়ে আছি মামা।
কত হলো? কত হলো?
1,25,000।
1,25,000। কাকা হেভি জিনিস কিনেছেন গো 1,25,000-এ। 1,25,000। ওই শেষের দিকে থেকে কিনলেন না ওটা?
হ্যাঁ, তুমি ওই যে ওইটা তোমরা দাম করছিলে, ওই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা দাম দর করছিলাম, ওটা দুইটা মিলে 25-এ নিলেন। ওটার দাম আমরা কত 59 পেরেছিলাম, আপনার কাছে 62.5 নিল। ওই মহিষটা কিন্তু আমরা দাম দর করছিলাম সিঙ্গেলে। ওই মহিষটা আমরা 59 পর্যন্ত দাম দিয়েছিলাম, ওনারা 60 নেবে। শেষে এদের কাছে নিয়েছে বা 62.5 করে। এই তো হলো হাট। এপারের বাচ্চাটার পায়ে সমস্যা আছে, হাঁটতে অসুবিধা হচ্ছে দেখেন। এই যে দেখেন, এই ডাইন সাইডের বাচ্চাটা দেখলে যে পালক।